আসসালামু আলাইকুম আজকে আমরা আলোচনা করব জেনথিন ফোর ক্যাপসুল নিয়ে এটা প্রস্তুত করে স্কোয়ার ফার্মাসিউটিক্যাল এটা জেনেট এম অ্যাস্টা জেনথিন ফোর মিলিগ্রাম এটা পার পিস বাইশ টাকা করে এক বক্সে তিরিশটা ক্যাপসুল থাকে ছয়শো ষাট টাকা এক বক্সের দাম এটা এক পাতার দাম দুশো বিশ টাকা করে এছাড়াও এটি এটি টু এম জি আকারে বাজারে পাওয়া যায় নির্দেশনা কি জন্য জেনথিন ক্যাপসুল ফোর এম জি ক্যাপসুল খাওয়া হয় শক্তিশালী অ্যান্টি হিসেবে হিসাবে যন্ত্রের সুস্বাস্থ্য রক্ষায় ইমিউনিটি রোগ প্রতিরোধ ক্ষমতা ত্বকে সুরক্ষা ও উন্নতি সাধানে সূর্যের ক্ষতিকর প্রভাব থেকে ত্বকের সুরক্ষায় মস্তিষ্ক কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের সুস্বাস্থ্য রক্ষায় পার্কিনসান ডিজিজ চোখের সুস্বাস্থ্য রক্ষায় দেহের পদাও কমাতে আর্থাইটিস ইনফালাইটিস ঝুঁকি কমাতে ফার্মাকোলজি অ্যাস্টাজেনথিন প্রথমত দুইভাবে অ্যান্টিঅক্সিডেন্টের ভূমিকা পালন করে অ্যাস্টাজেনথিন মূলত সিঙ্গলেট অক্সিজেন নিষ্ক্রিয় করে এবং লিপিড পার এ বাধা দেয় এর ফলে শরীরে ক্ষতিকর ফ্রি রেডিকেলের পরিমাণ কম এর মাধ্যমে অ্যাস্টাজেনথিন খুব কার্যকরী অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে অ্যাস্টাজেনথিন ফ্যাসিড ডিফিউশনের মাধ্যমে ফ্যাটি অ্যাসিডের সাথে ইন্টেস্টেনাল অ্যাপিথেলিয়াম দিয়ে শোষিত হয় এরপর লিপোপ্রোটিনের মাধ্যমে শোষিত হয় লসিকা রক্ত সংবহনের সাথে সাথে লিভারে পোষায় এবং সেখান থেকে পুনরায় আংশিক লিপোপ্রোটিনের সাথে খরিদ হয় সত্তর পার্সেন্টের অধিক অ্যাস্টাজেন্টিন রক্তরসের মধ্যে থাকা হাই ডেন্সিটি ডেন্সিটি লিপোপ্রোটিনে সংরক্ষিত থাকে অ্যাস্টাজেন্টিনের গণত্ব সবচেয়ে বেশি ক্ষুদ্রান্ত ক্রমান্বয়ে তুলনামূলক কম গণত্ব অবস্থান করে ত্বকের মিসের সব সর্বিস্তরে পেটের এর সবচেয়ে কম গণত্ব মাংস পেশিতে মাত্র সেবনবিধি আঠারো বছর বা তার বেশি বয়স্কদের জন্য জেনথিন ফোর মিলিগ্রাম দৈনিক একবার সকালে নাস্তার সাথে অথবা নাস্তার ঠিক আগে খেলে ভালো এছাড়া ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেদ্ধ্শ্ব প্রতিক্রিয়া জেন্ফিন পর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পাওয়া যায়নি গর্ভাবস্থা স্থানবাদান কালে গর্ভাবস্থা স্থানবাদান কালে অ্যাস্ট্রাজেনথিনের ব্যবহার থেকে বিরত রাখতে হবে সতর্কতা জেন্থিনের প্রতি যাদের অতি সংবেদনশীলতা আছে তাদের ক্ষেত্রে জেনথিন অতিনির্দেশিত থেরাপিটিক্যাল ক্লাস সাপ্লিমেন্ট অ্যান্ড অ্যাডজামেন্ট থেরাপি সংরক্ষণ আলো থেকে দূরে ঠান্ডা শুক্র স্থানে রাখুন শিশুদের নাগালের বাইরে রাখুন এছাড়াও যে কোনো মেডিসিন খাবার পূর্বে অবশ্যই ডাক্তাররা পরামর্শ নিয়েই খাবেন নিজে নিজে ভিডিও দেখে কোনো ওষুধ খাবেন না